আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের ন্যায় রেডি সেডি হয়ে স্কুলের দিকে রওনা দিয়েছি। তো আসলে সকালবেলা উঠে অটো পাওয়া যায় মোটামুটি, কিন্তু আমি আসলে হেঁটেই যাই, কারণ সারাদিনে একটু হাঁটাহাঁটি হয় না। এই জন্য ভাবছি সকালবেলা একটু সময় হাতে নিয়েই বের হই, যাতে স্কুলে যেতে পারি হেঁটে হেঁটে। তো চেষ্টা করি হাঁটার জন্য। তো স্কুলে আজকে এসেছি, আমার পরীক্ষার ডিউটি ছিল, যেহেতু স্কুলে পরীক্ষা চলছে, তো আমাদের পরীক্ষা আজকে একটু তাড়াতাড়ি শেষ হয়ে গিয়েছে, তো হাতে সময় পেয়েছিলাম। তো ওই সুযোগে একটু আগের খাতাগুলো দেখছিলাম বসে বসে। তাই মাঝে মাঝে ক্যামেরা অন করি, অন করে আবার নিজেকে দেখি। আবার এই ফাঁকে একটা সাদা কালো ভিডিও করলাম। বসে আছি তো তো ভাবছি কি করব কি করব কি করব, যেহেতু আমাদের একটা কাজও আছে, এই জন্য বাসায়ও আসতে পারছি না, এই জন্য বসে বসে ভিডিও করছিলাম। আর মাঝে মাঝে আপুদের সঙ্গে গল্পও করছিলাম। তারপর একটা ফুলের তোড়া ছিল যেহেতু, তো ওটার সুযোগ পেলাম, সুযোগ নিয়ে একটা ভিডিও করতে শুরু করলাম। তারপর মোটামুটি সব শেষ, ছুটি। তো ভাবছি আমরা দুজন চিন্তা করলাম যে চলো আমরা দুজন মিলে আজকে গ্রান্ড ফুডে যাব। গ্রান্ড ফুডে গিয়ে হচ্ছে খাবো কি জানেন, পাঙ্গাসের যে ভাইরাল খিচুড়িটা আছে এইটাই খাবো। এইটা চিন্তা করে আমরা স্কুল থেকে বের হয়ে গিয়েছি দুইজন। তো মানে বের হয়েছি বলতে রাস্তায় এসে দাঁড়াইছি যে অটো নিব, তারপর আমরা যাব। যেই ভাবনা সেই চিন্তা সেই কাজ, কারণ আমরা ফাঁকা টাইম পেয়েছিলাম, তো মূলত এই জন্যই মানে আর কি গ্রান্ড ফুডে যাওয়ার প্ল্যানটা হয়ে গেল যে দুপুরবেলা আমরা তাহলে এই সুযোগে একটু খেয়ে আসি। তো এই যে এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটা আসলে আমি ইচ্ছাকৃত করিনি, এটা কখন যেন ক্যামেরা চালু হয়ে গিয়েছিল আর ভিডিওটা হয়ে গেছে। আর আমি এই জন্য ভিডিওটা আবার কন্টিনিউ করেছি যে বাহ, ভিডিও যেহেতু মানে হয়ে গেছে চালু, তাহলে কন্টিনিউ করি। তো তিনজন মিলে অটোতে উঠে পড়লাম, ম্যাডাম আর ম্যাডামের বোন ছিল আর আমি, আমরা তিনজন মিলে অটোতে করে যাচ্ছি গ্র্যান্ড ফুডের উদ্দেশ্যে। আসলে আমরা হঠাৎ করে প্ল্যানিং করে ফেলছি, তো বলতে বলতে গ্র্যান্ড ফুডে চলেই আসলাম। তো কি আর বলবো, দুঃখজনক ব্যাপার একটাই, ওখানে গিয়ে শুনি যে আসলে পাঙ্গাস মাছের যে খিচুড়িটা হয় ভাইরাল খাবার, ওইটা মূলত শেষ হয়ে গেছে, না নাই কি জানি বুঝতে পারলাম না। উনি ফার্স্টে বললো আছে, তারপরে বললো নাই। কি আর করার, কষ্ট করে বের হয়ে চলে আসলাম। তা আসার পর যখন বাসা থেকে মানে ম্যাডামের এখানে চলে আসছি, আসার পরে দেখি এই তো আদর, আদর তো নাড়ু করেছে, ওকে ক্যামেরার সামনে আনা যাচ্ছিল না, ও আসছে আমার গামছা নিয়ে, খুব দুষ্টুমি করছিল আমার সাথে। তো দুজন মিলে অনেকক্ষণ ধরে দুষ্টুমি করতেছি, আর তো বারবার বলছে নাড়ু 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 বেল। তো এই নিয়ে আমরা দুজন খুব মজা করছিলাম ভিডিওর সামনে। ওকে বলছিলাম তুমি গামছাটা খোলো, আমি তোমার নাড়ু মাথায় একটা ভিডিও করি। তো এই নিয়ে ও আমাকে ডিস্টার্ব করছিল মাঝে মাঝে, আমি ওকে ডিস্টার্ব করছিলাম, দুইজন মিলে খুব মজা করছিলাম। এই যে দেখেন অলরেডি ক্যামেরার সামনে হাত দিয়েছে।
তো এই তো ও গামছা নিয়ে আমার সাথে খুব ডিস্টার্ব করছিল। তা আমি বললাম যে চলো তুমি আমাকে এটা মাছের সঙ্গে ভিডিও করে দাও, এই বলে গেলাম। কিন্তু কথা হচ্ছে মাছ কোথায় এটাই বুঝতে পারছি না, মাছ খুঁজেই পাচ্ছি না। একটা মাছ ছিল, আসলে বাকি মাছগুলো মারা গিয়েছে। এখন নতুন মাছ নিয়ে আসবে, সব রেডি। এখন বর্তমানে একটাই মাছ আছে, সেটা আবার হালকা স্টক করে আছে, মানে মারা যাওয়ার মতনই অবস্থা বলতে গেলে। তা আমি আবার খুঁজতেছি তাকে যে মাছটা গেল কোথায়, গেল কোথায়, গেল কোথায়। লাস্ট অব্দি পাওয়া গেল মাছটাকে কর্নারে। আর এখানে এক গুচ্ছ গোলাপ ফুল ছিল। তো এক গুচ্ছ গোলাপ ফুল নিয়ে আমি একটা ভিডিও করা শুরু করলাম যে কি পরিমাণ সুন্দর লাগতেছে এক গুচ্ছ গোলাপ ফুল। তো আসলে এই জন্য ভিডিও করা শুরু করলাম। তারপর আমি ফোন চাপছিলাম আর এই সুযোগে হচ্ছে আদর আমার ভিডিও করছিল। আমি বললাম যে তুমি কি করতেছো? বলতেছে আমি আপনার একটা স্লোমো ভিডিও করে দেব। এমন ভিডিও করেছে আমারে ভালো মতো দেখাই যাচ্ছে না, মানে ফুলের নিচে একদম পড়ে গেছি এরকম একটা অবস্থা। তারপরে ভিডিওটা সুন্দর হয়েছে, ছোট মানুষ হিসেবে অনেক সুন্দর করে ভিডিওটা করে দিয়েছে। তারপর আমাদের মোটামুটি পৌরসভাতে কাজ ছিল, পৌরসভাতে কাজটা শেষ করে আমরা বের হয়েছি। রিক্সা পাচ্ছিলাম না, তো ভাবলাম চলেন আমরা দুজন হেঁটে হেঁটে যাই। তো আজকে মজার ব্যাপার ছিল, আমরা দুজন এখানকার একটা আমি ছোট শর্ট ভিডিও দিয়েছিলাম, এখানকার হাঁটার ভিডিও একটা আমি দিয়েছিলাম রিলসে, সেটা তো দেখছেনই সবাই যে হালকা হিন্দি, হালকা হিন্দি বলার। আর এখানে হচ্ছে পৌরসভার রাস্তাটা তেমন খুব ভালো লাগে। এখানে সুন্দর বাঁশের তৈরি অনেক কিছু পাওয়া যায়, যেমন হচ্ছে কুলা, তারপর ডালি, তারপর আরো অনেক কিছু হয়তো কি যেন বলে না, আপনাদের এখানকার যে কি কি বলে আসলে আমি জানি না। তো এগুলো সবকিছুই ছিল ওখানে, ভালোই লাগছিল। এইগুলো দেখতে দেখতে আমরা দুজনে একটু গল্প টল্প করতে করতে বাসার দিকে রওনা দিয়েছি। মাঝে মাঝে হিন্দি ভাষা বলতেছিলাম, এটার ভিডিও তো আপনারা দেখেছেন যে আসলে আমরা কি হিন্দি বলছিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।